কাসিয়াতুন আরিয়া, ওই সমস্ত নারীরা পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও থাকবে উলঙ্গ। আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সমস্ত নারীদের অবস্থা হবে তারা পোশাক পরিধান করবে, কিন্তু পোশাক পরিধান করার পরেও থাকবে উলঙ্গ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা রুসিহিন্না কাসনিমাতি বুখতিল ইজাব, তাদের তুমি মাথাগুলো লক্ষ্য করে দেখবে, ওই সমস্ত নারীদের মাথাগুলো তুমি লক্ষ্য করে দেখবে, তাদের মাথার খোপাগুলো, তাদের মাথার ঝুঁটিগুলো হবে খোরাসানের উটের মতো, তাদের মাথার খোপাগুলো হবে খোপা মানে ঝুঁটিগুলো হবে খোরাসানের উটের কুজের মতো, মানে সামন দিক থেকে বোঝা যাবে যে সে মাথার মধ্যে একটা খোপা বেঁধেছে, সে মাথার মধ্যে একটা ঝুঁটি বেঁধেছে, এটা বোঝা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল আনহুন্না, ওই সমস্ত নারীদেরকে যদি তোমরা দেখো যে নারী অর্ধলগ্ন হয়ে পৃথিবীতে চলাফেরা করে, যে নারী উলঙ্গ হয়ে চলাফেরা করে পৃথিবীতে এবং সামনের দিক থেকে তার মাথার ঝুঁটি বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল আনহুন্না, তোমরা তাদেরকে অভিশাপ দাও, ফাইন্নাহুন্না মালউনাত, কেননা এই সমস্ত নারী হচ্ছে অভিশাপ পাওয়ার উপযুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় এ দেশের লাখো নারীকে, এ দেশের কোটি নারীকে দেখলেই অভিশাপ দিতে হবে। তার মধ্যে আপনার বোনটাও পড়ে যায়, তার মধ্যে আপনার মাটাও পড়ে যায়, তার মধ্যে আপনার অধীনস্থ যত নারী আছে প্রত্যেকটা নারীকে দেখলেই অভিশাপ দিতে হবে যারা অর্ধলগ্ন হয়ে চলাফেরা করছে। সম্মানিত উপস্থিতি, আর এক শ্রেণীর নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস শুনেন, সহিহ মুসলিম দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর ব্যক্তি আছে, লাম আরাহুমা, যে দুই শ্রেণীর ব্যক্তি আছে তারা হলো জাহান্নামী, লাম আরাহুমা, আমি তাদেরকে দেখি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আবার বলছি, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর ব্যক্তি আছে, লাম আরাহুমা, যারা জাহান্নামী তাদেরকে আমি দেখি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্রেণীর ব্যক্তি সম্পর্কে বলেন, এরা হলো ওই শ্রেণীর ব্যক্তি যে শ্রেণীর ব্যক্তি গরুর লেজের মতো গরুর লেজের মতো লাঠি নেবে, এই লাঠি নিয়ে যত্রতত্র মানুষদেরকে পেটাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পুরুষ যাবে জাহান্নামের মধ্যে, এ এমন এক সময় আসবে তাকে আমি দেখি নাই, অথচ সে জাহান্নামে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন, আর এক শ্রেণীর নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাসিয়াতুন আরিয়া, ওই নারী পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও থাকবে উলঙ্গ। আমাকে আবারও আপনি প্রশ্ন করেন, পোশাক পরে কি কখনো উলঙ্গ হয়? জি, ওই যে আপনার মাটা বসে আছে, মাটা বসে থাকার পর আপনার মাটা একটা কাপড় পরেছে, একটা শাড়ি পরেছে, এক ছাটা ব্লাউজ পরেছে, ব্লাউজ পরার পর এই যে পেটটা সে দৃশ্যমান করে দিয়েছে, এই পেটে যতজন দেখছে, এই অবস্থায় যদি সে পোশাক পরে, কিয়ামত পর্যন্ত যদি এই পোশাক পরে, এই পোশাক পরেও এই নারী থাকবে উলঙ্গ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন, এক শ্রেণীর মহিলা হবে পোশাক পরিধান করে উলঙ্গ। ওই যে আপনার মেয়েটা একটা বোরকা পরেছে, হারাগাছ মার্কেট যাবে, একটা বোরকা পরেছে, খিমার পরেছে, খিমার পরার পর সে পেছন দিক থেকে ডোরটা পেছন দিক থেকে সে সুতাটা বেঁধে দিয়ে তার কোমরটাকে দৃশ্যমান করে দিয়েছে। তার কোমরটা কতটুকু উঁচা নাকি কতটুকু নিচা, সে এমন একটা ওড়না পরেছে যে ওড়না দিয়ে তার ভিতরের কতটুকু অংশ উঁচা না নিচা এটা বোঝা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন, এক শ্রেণীর নারী আছে যারা পোশাক পরিধান করে থাকবে উলঙ্গ। ওই যে একটা মেয়েকে দেখতেছেন, যে মেয়েটা যে মেয়েটা পাজামা পরেছে, পাজামা পরার পর তার পাটার পাটা পুরাটাই দৃশ্যমান, সে প্লাজো পরেছে, তার পাটা পুরাটাই দৃশ্যমান, পুরুষের মতো টাকনুর উপর মানে পাজামাটা পরেছে। এই নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন কাসিয়াতুন, এই নারী পোশাক পরিধান করার পরে উলঙ্গ। ওই যে আপনার মেয়েটা, আপনার বোনটা একটা এমন একটা আদর্শ পোশাক পরে আছে যার কারণে তার পুরো দেহটা বোঝা যাচ্ছে, দেহতে কোথায় উঁচা কোথায় নিচা সমস্ত কিছু বোঝা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন, এই নারী হলো পোশাক পরে উলঙ্গ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিলাতুন মাইলাতুন, সে এমন পোশাক পরবে যে পোশাক পরে সে নিজেকে মানুষের দিকে আকৃষ্ট করবে এবং মানুষকে তার দিকে আকৃষ্ট করবে। ওই যে আপনার মেয়েটা এমন একটা পোশাক পরেছে, ঈদের সময় আপনি একটা পোশাক কিনে দিয়েছেন, এই পোশাকটা পরার পর সে আর বাড়িতে অবস্থান করছে না, সে এখন পুরা এলাকার ওই পোশাকটা পরে পুরা এলাকার হক আদায় করতেছে। বুঝেন নাই? আপনার মেয়েকে আপনি একটা পোশাক কিনে দিয়েছেন, এই পোশাকটা পরার পর সে পুরা এলাকার হক আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিলাতুন, এই নারী নিজে পোশাক পরিধান করার পর নিজের দেহকে মানুষের জন্য উৎসর্গ করে দিচ্ছে, নিজের দেহকে মানুষের জন্য মানে প্রদর্শন করে দিচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের বাক্য হলো, পরের কথাটা হলো মাইলাতুন, সে নিজে আকৃষ্ট হবে, মানুষকে নিজেদের নিজের দিকে আকৃষ্ট করবে। সে রাস্তাঘাটে চলে, এই পোশাক পরিধান করার পর সে রাস্তাঘাটে চলে, রাস্তাঘাটে চলার পর পুরুষরা তার দিকে লালায়িত হয়, পুরুষরা তার দিকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা, এরা জান্নাতের মধ্যে যাবে না তো যাবে না, ওয়ালা ইয়াজিদনার রিহাহা, এরা জান্নাতের সুগন্ধ পাবে না, ফাইন্নার রিহাহা, নিশ্চয়ই জান্নাতের সুগন্ধ লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধ অনেক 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 দূর থেকে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য হলো, একজন নারী যদি অর্ধলগ্ন হয়ে চলাফেরা করে, একজন নারী যদি নিজেকে প্রদর্শন করার জন্য চলাফেরা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই নারী জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের সুগন্ধ পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ অনেক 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 দূর থেকে পাওয়া যায়। ইমাম ইবনে মাজাহ তার সুনানের মধ্যে হাদিস নিয়ে এসে বলছেন জান্নাতের সুগন্ধ একশো বছর একশো বছরের দূরত্ব থেকে পাওয়া যায় না। আমি সন্তুষ্ট হলাম হলাম না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মুয়াত্তার মধ্যে হাদিস নিয়ে আসছেন, মূল কিতাব তিনশো ছেষট্টি পৃষ্ঠার তেরো নম্বর লাইনের মধ্যে এক হাজার ছয়শত বাহান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নার রিহা লা ইউজাদু মিন মাসিরাতি খামসিমিয়াতি সানাতিন, জান্নাতের সুগন্ধ এখান থেকে কেন? জান্নাতের সুগন্ধ এখান থেকে পাঁচশো বছরের দূরত্ব থেকে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে। কিন্তু এই নারীরা জান্নাতে যাবে না তো যাবে না, এই নারীরা জান্নাতের পাঁচশো বছর দূরত্বে থাকবে। কোন নারী? যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে নারী রমাদান মাসের সিয়াম পালন করে, যে নারী পাঁচ ওয়াক্ত সালাতকে পাঁচ ওয়াক্ত সালাতকে ইবাদত মনে করে, রমাদান মাসের সিয়ামকে ইবাদত মনে করে, দান সাদাকাকে ইবাদত মনে করে, আরো অনেক কিছুকে ইবাদত মনে করে, কিন্তু পর্দাটাকে ইবাদত মনে করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুপাতে বলা যায় এই নারী জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের পাঁচশো বছর দূরত্বে থাকবে। মুহতারাম হাজরিন, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে নারীটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারপর সে জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারীকে এই নারীকে এত সহজ কথা বলেছেন, যে নারীর ব্যাপারে এত সহজ কথা বলেছেন, একজন পুরুষের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সহজ কথা বলেন নাই। আপনি দেখেন মুসনাদ আহমদের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন নারী যখন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, যোহরের পনেরো রাকাতের এশার পনেরো রাকাতের কথা আমি বলছি না, যোহরে আপনি দশ রাকাত সালাত আদায় করবেন, বারো রাকাত পনেরো রাকাত আদায় করবেন, ষোলো রাকাত, এ কথা আমি বলছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যোহরের চার রাকাতের কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসরের চার রাকাতের ফরজের কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাগরিবের তিন রাকাত ফরজের কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এশার বা ফজরের শুধু দুই রাকাত ফরজের কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন নারী যখন দৈনিক পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করবে, অন্য কোনো নফল সালাত কোনো অন্য কোন নফল সালাত আদায় করবে না, শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের বাক্য হলো ওয়াসামাত শাহরাহা, রমাজান মাসের সিয়াম পালন করবে, তাকে সাইবি রোজা বা সাতটি রোজা দিতে হবে না, অন্য কোনো রোজা তাকে দিতে হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া ওয়া আতবা আলাহা, তার স্বামীর আনুগত্য করবে, ওয়া আহসানাত ফারজাহা, তার লজ্জাস্থানের হেফাজত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই চারটি কাজ করবে, ওই নারীকে আর কোনো কাজ করতে হবে না, ওই নারীকে আর কোনো কাজ করতে হবে না, ওই নারী এখন জান্নাতে যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জান্নাতে যাবে তো যাবে, জান্নাতের যে কোনো একটা দরজা দিয়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
একটা নারী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সহজ বিধান দিয়েছেন, একজন পুরুষ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সহজ কথা বলেন নাই, অথচ এই নারীর অধিকাংশ অধিবাসী হচ্ছে জাহান্নামী। আপনাকে হাদিস শোনাই, সহিহুল বুখারী কিতাবুল বাদি কিতাবু বাদিউল খালক সৃষ্টির সূচনা প্রসঙ্গ অধ্যায়ের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে তিন হাজার দুইশত চুরাশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তালাতু ফিল জান্নাতে, আমি জান্নাতের মধ্যে উঁকি মেরে দেখলাম, ফারাআইতু আকসারা আহলুহাল ফুকারা, আমি অধিকাংশ অধিবাসী দেখলাম হত দরিদ্র ব্যক্তি। আমি জান্নাতের মধ্যে উঁকি মেরে দেখলাম যার অধিকাংশ অধিবাসী হচ্ছে দরিদ্র, হত দরিদ্র ব্যক্তি, যাদেরকে আমরা পৃথিবীতে মূল্যায়ন করিনি, যাদেরকে আমরা হত দরিদ্র মনে করেছি, সামনের জায়গায় হয়তোবা জায়গা দেয় নাই, সামনের কাতারে হয়তোবা নামাজ পড়তেও দেয় নাই, সামনের সামনে এসে দুইটা কথা বলতেও দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জান্নাতের মধ্যে উঁকি মেরে দেখলাম অধিকাংশ অধিবাসী হচ্ছে ফুকারা বা গরিব শ্রেণীর ব্যক্তি। ওয়াতালাতু ফিন নারে, আমি জাহান্নামের মধ্যে উঁকি মেরে দেখলাম, ফারাআইতু আকসারা আহলুহান নিসা, আমি অধিকাংশ অধিবাসীকে দেখলাম নারী। সম্মানিত উপস্থিতি, একটু আগে যে হাদিসটা আমি আপনাকে বললাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারটি কাজ করলে ওই নারী যাবে জান্নাতের মধ্যে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে, অথচ এই জান্নাত, এই নারীর জন্য জান্নাত যাওয়া সরল সহজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই নারীকে অধিকাংশ অধিবাসী জাহান্নামের মধ্যে দেখলাম নারী। আপনি কি চিন্তা করলেন? তার মানে বোঝা যাচ্ছে এই চারটা কাজ তারা পরিপূর্ণভাবে করেন। সে স্বামীর আনুগত্য করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাজান মাসে সিয়াম পালন করবে, যথেষ্ট, that's enough, আর কোনো আমলের প্রয়োজন নেই। তারপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অধিকাংশ অধিবাসীকে আমি দেখলাম জাহান্নামের মধ্যে, সে হলো নারী। কারণ কি? এই নারী নামাজ বুঝে, এই নারী রোজা বুঝে, এই নারী আরো অনেক কিছু বুঝে, এই নারী পর্দা বুঝে না। এই নারী বাংলাদেশের ইতিহাসে যে নারীদেরকে আপনি দেখেন, এগুলো যেগুলোকে আপনি পর্দা করা দেখেন, বোরকাওয়ালি দেখেন, যে সমস্ত বোরকাওয়ালি হেজাবলি দেখেন, এগুলো একটা কেউ খাস পর্দা বা খাস হেজাব বলে না। সে নারী পর্দা করছে, সে নারী পর্দা করছে, এদিক দিয়ে আবার চোখটা দেখাচ্ছে, এমন ডাকুর ভাবে চোখটা দেখাইছে, একটা ছেলে এই চোখ দেখে তার উপর আকৃষ্ট হয়ে গেছে। এটা কি পর্দা হলো? একটা নারীর পর্দা কতটুকু? আমি হাদিসটা বলছিলাম, এটা বলে শেষ করছি। হাদিসটা বলছিলাম তিরমিজি এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন, একটা মহিলা পুরাটাই ঢেকে রাখার বস্তু, পুরাটাই ঢেকে রাখবে। তর্কের খাতিরে যদি আমি মেনে নেই, কিছু কিছু আলেম মাশায়েখ বলেছেন হাতের কবজি, হাতের কবজি এবং মুখটা, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী হচ্ছে হচ্ছে আল মারআতু আওরাতুন, একটা নারী পুরাটাই ঢেকে রাখবে। কিন্তু আমাদের যে সোসাইটিতে নারীরা চলাফেরা করে, এই নারীরা কি ঢেকে রাখে?
সম্মানিত উপস্থিতি, এ কথা বলে যেটা আমি আপনাকে যে মেসেজটা দিলাম, আপনি নিজে অভিভাবক হিসাবে আপনি আপনার পরিবারের যথাযথ দায়িত্ব পালন করেন। আর মাকে বলছি, যত স্ত্রী যত নারী সমাজ আছে সবাইকে বলছি, আপনার যতটুকু দায়িত্ব অতটুকু দায়িত্ব আপনি পালন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রহমত করবেন ইনশাআল্লাহ।